হ্যাঁ বন্ধুরা, দেখো আজকে ডাঁটার শাক, কচি কচি ডাঁটার শাক, সে ডাঁটার শাক দিয়ে আমি একটা ঘন্ট করেছি। তার মধ্যে চিংড়ি মাছ, ছোটো ছোটো চিংড়ি মাছ দিয়েছি। আর কি কি দিয়েছি সেটা তোমরা আমার রেসিপিটা দেখতে থাকো, স্কিপ করো না। খুব ভালো লাগে খেতে। একরকম শাক ভাজাই তো খাও, এই শাকের ঘন্টটা করে খেয়েও কেমন লাগে তোমরা দেখো, সত্যিই ভালো লাগে। তাহলে চলো বন্ধুরা, আমি কি কি দিয়ে কিভাবে করলাম তোমরা দেখতে থাকো, আমি রেসিপিটা শুরু করি। Hello friend, welcome back to my channel. কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। দেখো আজকে একটা ইউনিক রেসিপি নিয়ে তোমাদের কাছে ফিরে এসেছি, তোমরা দেখতে থাকো। দেখো গ্যাসে তোমার চাটু বসানো আছে। চাটুতে আমি 1 চা চামচ মতো, 2 চা চামচ তোমার জিরে দিলাম, সাদা জিরে দিয়ে দিলাম। ড্রাই রোস্ট করব। আর 1 চা চামচ মতো সর্ষে দিলাম, কালো সর্ষে দিয়ে আমি ড্রাই রোস্ট করে নিচ্ছি। দিয়ে ড্রাই রোস্ট করে নিয়েছি তোমার মশলাটা। এবার কড়াইতে তেল বসিয়েছি, শুকনো লঙ্কা দিয়েছি, দিয়ে কালো জিরে দিলাম। কালো জিরের একটা সুন্দর গন্ধ আসবে, খুব সুন্দর গন্ধ হয় কালো জিরের। এবার এই দেখো আমি বেগুন আলু কেটে নিয়েছি, আর এই যে বড় বড় দুটো পেঁয়াজ কোচানো ছিল, পেঁয়াজটা দিয়ে দিলাম, কোচানো পেঁয়াজটা দিয়ে দিলাম। আর দেখো আলু, বেগুন, পটল আমি কেটে নিয়েছি, এগুলো আমি এবার দিয়ে দেবো ওই পেঁয়াজ ভাজার মধ্যে। তো বন্ধুরা, এটা আমার 1 মাস আগের ভিডিও, আমার দিতে একটু দেরি হয়ে গেল। আর এই দেখো নোটে শাক, আর এই যে শাকের ডাঁটাগুলো আমি কেটে রেখেছি, ডাঁটাগুলো আমি দিয়ে দিলাম।
তোমরা বন্ধুরা করো, খুব টেস্ট হয়েছিল খেতে। আমি পরে ভয়েস দিচ্ছি, খুবই টেস্ট হয়েছিল। এবার শাকগুলো দিয়ে দিলাম। যে কোনো সমস্যার জন্য আমার এই রেসিপিটা ভিডিওটা ছাড়া হয়নি, এক মাস পরে ছাড়ছি, তোমরা দেখো। তাই নোটে শাকটা দিয়ে দিয়েছি, দিয়ে আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি সবজিগুলোর সঙ্গে। তোমরা তো ভাজা খেয়েছো, নোটে শাকটা বেশিটা তোমরা ভাজাই খাও, এইভাবে একটু ঘন্ট করে খেয়েও খুব ভালো লাগে। আমার তো ধারণা এই একটা রেসিপি দিয়ে এক থালা ভাত খাওয়া হয়ে যাবে। দেখো হলুদ দিলাম, হলুদ দিলাম, লবণ দিলাম আন্দাজ মতো। আর দেখো কুচো চিংড়ি আমি ভালো করে ধুয়ে ছাড়িয়ে লবণ হলুদ মাখিয়ে রেখেছি, চিংড়ি মাছটাও দিয়ে দিলাম। এবার সব মিশিয়ে নেব। আর অফ ক্যামেরায় অল্প একটু জল দিয়ে দিয়েছি, গরম জল। এই আলু পটলটা সেদ্ধ হবে তো, ওই জন্য আর একটু গুড় দিয়ে দিলাম। আমি চিনি খাই না, যারা আমার রেসিপি দেখো তারা জানো চিনি শরীরের পক্ষে বিষ, যত না খাওয়া যায় ততই ভালো। গুড়, ব্রাউন সুগার এগুলোই আমি খাই। তা দেখো আমার হয়ে গেছে। এবার আমি ড্রাই রোস্ট করে নিলাম জিরা আর সর্ষে, ওটা গুঁড়ো করে নিয়েছি। ওই ড্রাই রোস্ট মশলাটা আমি দিয়ে দিলাম। দিয়ে এবার ভালো করে মিশিয়ে নিয়ে আমি সার্ভ করে দেবো। দেখো ভালো করে মিশিয়ে নিচ্ছি।
মশলাটা ভালো করে মিশিয়ে নিলাম। এবার একটু আটা দিয়ে দিলাম, কেননা শাক একটু আটা দিলে টাইট ভাবটা আসে, না হলে একটু জল কাটা জল কাটা থাকে। ওই জন্য একটু আটা ছড়িয়ে দিলাম। অনেকে চালের গুঁড়ো দেয়, দিলে একটা ডো মতো হয়ে যাবে, ভালো লাগে সেটা। তাই দেখো আমি সার্ভ করে দিয়েছি নোটেশাকেরঘন্টো। তো তোমাদের কেমন লাগলো বন্ধুরা কমেন্ট করো, কমেন্ট করতে আমার ভালো লাগে। আর যারা এতক্ষণ আমার সঙ্গে আছো, একটা লাইক দিতে ভুলে গিয়েছো, তারা একটা লাইক দিও, ছোট্ট করে একটা লাইক টুক করে দিয়ে দিও। ওই লাইকটা আমাকে অনেক দূর এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবে। আর তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার নতুন যারা বন্ধু যারা এসছো, যাদের আমার রেসিপি ভালো লাগছে, তারা একটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেও, আর পাশের বেল বাটনটা প্রেস করে দিও, তাহলে আমি নতুন নতুন রেসিপি ছাড়ি তোমাদের কাছে পৌঁছে যাবে, সার্চ করতে হবে না। সুস্থ থেকো, ভালো থেকো বন্ধুরা, অনেক অনেক ভালোবাসা, প্রাণ ভরা ভালোবাসা। টাটা, বাই বাই। আর একটা নতুন রেসিপি নিয়ে ফিরে আসবো।